মাঘ মাসের দিন 15 হলে তুলবো।
ধান চাষে দেব মন, সংসারে থাকবে না অভাব অনটন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দৈনিক আটকবর ফেসবুক পেজের সাথে সংযুক্ত থাকেন এবং দৈনিক আটকবরের ভিডিও দেখেন, সবাইকে স্বাগত এবং অভিনন্দন, নতুন বছরের শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন যে চুয়াডাঙ্গা জেলা একটি কৃষি নির্ভরশীল জেলা। এই জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে ধান চাষ করা হয় এবং আপনারা জানেন যে বছরে দুইটা ধান চাষ করেন চুয়াডাঙ্গার কৃষকরা। আর এই যে সামনে এমন মৌসুম বলা হয়, তো এই মৌসুমে আমরা দেখেছি 10 থেকে 15 দিন আগে কৃষকরা কিন্তু তাদের ধানের বীজতলা রোপণের যে কাজ সেটা কিন্তু শুরু করেছে। এবং দর্শক, আমরা জেনেছি যে আগাম করে যে ধান চাষি তার ধান রোপণের জন্য বীজতলা তৈরি করে এবং ধানের চারা তৈরি করতে পারে, সে কিন্তু দক্ষ চাষি হিসাবে বিবেচিত হয় মানুষের কাছে। দর্শক, আমরা কিন্তু রয়েছি ঠিক দামুড়হুদা উপজেলার চন্দ্রবাস গ্রামে। আমরা কথা বলবো চাষিদের সাথে, জানতে চাইবো আসলে কয়দিন লাগে এই বীজতলা তৈরি করতে এবং কয়দিন পর রোপণ করলে ধানটা আসলে এই শীতে সুন্দর সবল থাকবে। দর্শক, আমরা সেসব চিত্র তুলে ধরার চেষ্টা করব।
আপনার ধানের চারা আমার এই 10 দিন দেওয়া হয়েছে, আর 10 দিন পর মাঠে কাদা শুরু হবে। তো বাট 10 দিন পরে থেকে কিছুদিন কাদা উৎপাদন শুরু হবে, কাড়াকাড়ি শুরু হয়ে যাবে। এরই মৌসুমে 25 দিনের মধ্যে ধান লাগাতে পারলে খুব ভালো হয়। এই সিদ্ধান্ত মানুষের একটা ভালো।
আর সকালে বিকালে পানি দেন, কিসের জন্য দেন?
সকালে বিকালে পানি পানি দিই, গোড়ায় পানি না দিলে ধানটা চারাটা মরে যেতে পারে, সেই জন্যে চারাটা পানি দিতে হয় সুস্থ সবল, মানে জিনিসটা ভালো তাজা সূর্য আঁকার জন্যে গোড়াটা তাজা থাকবে, ভালো থাকবে, মোটা হবে, এই জন্যে তাকে ওটা সুস্থভাবে পানি দেওয়া মানে যেভাবে নির্বাচন পানিতে ভালোভাবে দিলে পাতাটা ক্ষয়ক্ষতি হবে না, সুস্থভাবে ভালো থাকবে, ধানটা আমরা ভালো লাগাতে পারবো সুস্থভাবে।
সুস্থ সবল রাখার জন্যই।
সেই জন্যে পানিটা ঠিক নিয়ম মতন পানিটা আমাদের দিতে হবে।